আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা এই মুহূর্তে হজরত আশরাফ আলী থানবী রহমতুল্লাহি আলাইহি এর বাসভবনের সামনে অবস্থান করছি। তো এই বাসভবনটি অন্তত দুশো বছর পুরনো একটি বাসভবন, যেই ভবনটিতে হজরত এবং তার সপরিবার এখানে বসবাস করতেন। তো চলুন দেখে নেওয়া যাক বাসভবনটি। ভবনটির কারুকার্য এবং ভবনটি দেখে মনে হবে নিঃসন্দেহে সে যুগের সবচেয়ে সুন্দর একটি ভবন ছিল এটি। আমরা এখন যে রুমটি দেখতে পাচ্ছি, এই রুমটিতেই হজরত আশরাফ আলী থানবী রহমতুল্লাহি আলাই বায়ানুল কোরআন নামক কোরআনুল কারিমের তাফসির গ্রন্থটি লিখেছিলেন। থানা ভবনের এই ভবনটিতে এখন সাধারণত কেউ বসবাস করে না, তবে কেউ যদি ভবনটি দেখার ইচ্ছে করে তখন পাশেই মাদ্রাসা রয়েছে, ওখান থেকে মাদ্রাসার শিক্ষকগণ ভবনটির চাবি এনে ভবনটি খুলে দেন, দেখার সুযোগ করে দেন। আমরা সেভাবেই এই বাড়িটির মধ্যে প্রবেশ করেছি। সিঁড়িটি দিয়ে দোতলায় যেতে হয়, দোতলায় একটি মাত্র রুম রয়েছে। হ্যাঁ, আর এই যে রুমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হুজরা অর্থাৎ কামরা। এই রুমটিতেই হজরত আশরাফ আলী থানবী রহমতুল্লাহি আলাই বিশ্রাম গ্রহণ করতেন। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করে রুমটি দেখে নেই। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, এখন আপনারা যে রুমটি দেখতে পাবেন এটি হচ্ছে সেই রুম, যে রুমে বসে হজরত আশরাফ আলী থানবী রহমতুল্লাহি আলাই একাকী নির্জনে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে থাকতেন। রুমটি আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। তো চলুন আমরা নিচে নেমে রুমটি দেখে নেই। যে রুমটি দেখার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করেছিলাম, হ্যাঁ এটাই হচ্ছে সেই রুম। আমরা জানি ইউপিতে গরমের সিজনে গরমটা অনেক বেশি পড়ে থাকে। বাইরে থেকে আলো আসার জন্য ছোট্ট দুটি জানালার মতো করে রাখা হয়েছে। হজরত থানবী রহমতুল্লাহি আলাই যেমনিভাবে একাকী নির্জনে এসে এই রুমটিতে ইবাদত বন্দেগী করে থাকতেন, ঠিক তেমনিভাবে গরমের সিজনে এখানে এসে হজরত থানবী রহমতুল্লাহি আলাই বিশ্রাম গ্রহণ করতেন। তো চলুন আমরা ধীরে ধীরে উপরে উঠি।
এখানে উর্দুতে কিছু একটা লেখা রয়েছে, হযরত মাওলানা মোহাম্মদ ইলিয়াস সাহেব কান্দলভি কা এক আহাম মালফুজ। এটি হচ্ছে কিচেন রুম, অর্থাৎ এখানে রান্না করা হতো। তো চলুন আমরা ধীরে ধীরে এখন উপরে উঠি। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, এটাই হচ্ছে সেই রুম যে রুমে বসে বসে হযরত আশরাফ আলী থানবী রহমতুল্লাহি আলাই তাফসিরে বায়ানুল কোরআন, অর্থাৎ মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের তাফসির গ্রন্থ লিখেছিলেন। এখানে লেখা রয়েছে তাফসিরে বায়ানুল কোরআন কে মুতাআল্লিক হযরত হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহি আলাইহি ইরশাদ। আমরা এখন নিচে নেমে যাব। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আমরা এখন আপনাদেরকে দুশত বছরের পুরনো একটি টয়লেট দেখাবো। আসলে এই টয়লেট দেখে আমরা এটাই বুঝতে পারি যে আমাদের ওলামায়ে কেরাম দুশত বছর পূর্বেও স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করতেন। এটি হচ্ছে গোসলখানা। চলুন ভিতরে দেখে নেওয়া যাক। এখানে ছোট্ট করে একটি জানালার মতো করে রেখেছেন বাহির থেকে আলো বাতাস আসার জন্য। সর্বশেষ হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহি আলাইহি এর ছোট্ট করে ইবাদতের স্থানটি আমরা এখন দেখে নিব। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আমাদের পাশেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন, এই আশা ব্যক্ত করে থানা ভবনে হাকিমুল উম্মত হযরত থানবী রহমতুল্লাহি আলাইহি এর বাসভবন থেকে আমি রফিকুল ইসলাম শাকের আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।